ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে 35,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ শুরু হয়েছে প্রত্যেকটি জেলায়। তো আপনারা কিভাবে আবেদন করবে, কোন কোন জেলায় নিয়োগ শুরু হয়েছে, আমি স্টেপ বাই স্টেপ নামগুলি উল্লেখ করে দিচ্ছি এবং এখানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, একটু পরেই জানিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, এরপরে রয়েছে দার্জিলিং, কালিম্পং, পশ্চিম বর্ধমান। তো এখানে 6টি জেলার নাম উল্লেখ করা হয়েছে। বাকি জেলা যখন আবেদন শুরু হবে অবশ্যই এখানে কিন্তু নাম থাকবে, ঠিক আছে। তো আপনারা এখানে যে বিজ্ঞপ্তিগুলি ডাউনলোড করবে অবশ্যই ক্লিকের অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে শুধুমাত্র একটি বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে, কিন্তু তার নিচে ওয়েবসাইট ভিজিট করে কিন্তু বিভিন্ন ব্লকে জেলায় নিয়োগ শুরু হয়েছে। আপনারা পশ্চিম বর্ধমানের এখানে একটি বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তি একটি ডাউনলোড করার পরে আপনারা ওয়েবসাইট ভিজিট করে রিক্রুটমেন্ট অপশানে যাবে, সেখানে কিন্তু বিভিন্ন বিজ্ঞপ্তি বিভিন্ন ব্লকে আবেদন শুরু হয়েছে। তো আপনারা যার যে ব্লক সেই ব্লক অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করবে। আমরা শুধু আপনাদের সুবিধার জন্য একটি করে নোটিশ উল্লেখ করা হয়েছে। তো এখানে সেটা উল্লেখ করে দিয়েছে জেলার বিভিন্ন ব্লকে ব্লকে আবেদন শুরু হয়েছে। আপনার সুবিধার জন্য আমরা একটি বিজ্ঞপ্তি উল্লেখ করে দিয়েছি, বাকি বিজ্ঞপ্তি জেলার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা দেখতে পারেন। তো ক্লিয়ারলি যারা 35,000 শূন্য পদে আবেদন করবে তাদের কিন্তু অলরেডি জেলায় আবেদন শুরু হয়েছে। এখানে যোগ্যতা বলছে কিছু প্রমোশন চলছে, যেমন যারা হেল্পার থেকে কর্মীতে যাবে তাদের কিন্তু শুধু মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। যারা নতুন করে আবেদন করবে তাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। ক্লিয়ার কিন্তু উল্লেখ করা আছে সমস্ত বিজ্ঞপ্তিতে। তো যারা নতুন করে আবেদন করবে অবশ্যই বিজ্ঞপ্তি দেখবে, যদি প্রমোশন হয় তাহলে কিন্তু আপনারা আবেদন করতে সেখানে পারবে না, ক্লিয়ার কিন্তু উল্লেখ করা আছে। তো এরপরও যদি আপনারা বিস্তারিত আপডেট পেতে চান অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে বিস্তারিত তথ্য ভালো করে দেখে শুনে আবেদন করতে পারবেন।